শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি হলাম বাসন্তী, আর এই ব্লগটা আমাদের ইছাপুরে একটা মেলা বসেছিল, তো সেই সময় ভিডিওটা করে রেখেছিলাম, এখন এডিট করে ছাড়লাম। এই যে দেখো, মেলা মানে শুধু খাই খাই, আর বাচ্চাদের তো নিয়ে গেছি, বুঝতেই তো পারছো, শুধু খাবে আর খাবে। আমাদের তো ছেলে তো একটু খেতে ভালোবাসে, এই বিশেষ করে এই মোমো, তারপরে এইসব আর কি ফাস্টফুডগুলো খুব ভালোবাসে। তো চলো, এই যে দেখো চলে এসেই আর কি এই মোমোটা খাবে, তো ওর জন্য আর কি কেনা হচ্ছে। তো এই যে দেখো কত সুন্দর করে বানিয়ে দিয়েছে আর কি রেডি করে, তো দেখে তো জিভে জল চলে আসছে। তো চলো বাকি মেলায় কি কি বসেছে তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে দেখো কি সুন্দর লাইটিংগুলো, কি ভাল লাগছে। আর বাচ্চাগুলো মানে কি বলবো, এইখানেই মানে সব তাকিয়ে আছে, বাচ্চাদের আর কি ইমোশন আর কি যেটাকে বলে। হ্যাঁ, এইগুলো দেখেই বাচ্চারা কান্না করবে আর বাবা মার কিনে দিতে হবে। এই যে দেখো কত সুন্দর, দেখেই তো আমারও ইচ্ছে করছে। তো দেখো এগুলো শুধু বাচ্চাদের খেলনা। তো চলো পুরো মেলাটা একবার ভালো করে ঘুরে দেখাই। এই যে দেখো কত সুন্দর টেডিগুলো বেশ ভালো, সুন্দর সুন্দর। তো মেলাতে গেলে কিছু কিনি আর না কিনি, সারা মেলাটায় বেশ ঘুরে দেখতে ভীষণ ভালো লাগে। এই যে চলে এসেছি কাপ প্লেটের দোকানে, তো কটা কাপ নিলাম, দেখলাম দশ টাকা করে কাপগুলো বলছিল, তো পার পিস আমিও চারটে নিয়ে নিলাম। তো এবারে দেখো এই লাইটিং বেলুনগুলো কি ভাল লাগছে, আমার তো দেখে ইচ্ছে করছিলো, কিন্তু দামটা ভীষণ বেশি বলছিল গো, একশো টাকা। ওরে বাবা, ফেটে তো যাবে একশো টাকা দিয়ে, বেকার বেকার লস। আর মেলা মানে এই জিলিপির এই যে প্যাঁচ, এই জিনিসটা ভীষণ মানে ফেমাস আর কি। মেলাতে আসবো আর এই জিলিপির প্যাঁচ দেওয়া এই জিনিসটার ভিডিও না করলে ভালোই লাগে না। কত সুন্দর কারুকার্য দেখো, আমরা পারবো না হয়তো। তো এই যে দেখো জিলিপিও দেখে নাও, দেখে দেখে জিভে জল চলে আসছে। তো তো চলো, অনেক রকম গরম গরম মেলাতে আসলে আর কি গরম গরম জিলিপি আর কি খুব ভালো লাগে, ছোট বড় অনেক রকমই আছে। তো এই যে দেখো ক্লিপের দোকানে চলে এসেছি, এখানে ক্লিপটা একটু সস্তায় ছিল, দশ টাকা করে। তো আমি নিয়ে নিয়েছি অনেক কটাই মেয়ের জন্য, মেয়ে তো আছে ওই জন্য মেয়ের জন্যই নিলাম। বেশ, মেলাতে এইগুলো একটু সস্তা পাওয়া যায়, কিন্তু সব মেলাতে পাওয়া যায় না। আমাদের এখানে ইছাপুরে আগের বছরের থেকে এবছর একটু দামটা বেশিই ছিল সব জিনিসের। তো এই যে দেখো মেয়ে বায়না করছে দোলনা চড়বে, তো বসে গেছে দোলনা চড়ছে আর কি। তো এখন চলে এসেছি মন্দিরে। এই মন্দির মায়ের আর কি, শীতলা মন্দির, মাকে উদ্দেশ্য করেই এই মেলার মেলাটা বসে আর কি। তো দেখো কত সুন্দর আর কি, মানে বলবো কি বলবো, আরতিটা সন্ধ্যা আরতি হচ্ছে, খুব ভালো লাগছে। এখানে একটু দাঁড়িয়েও গেলাম। আর এই যে দেখো ছেলে আবার খাই খাই বায়না, আবার এই যে চলে এসেছি এই দোকানে। হ্যাঁ, তো এই যে শুধু খাওয়াই পর্ব চলছে, ছেলে খাচ্ছে আর কি, আর আমি শুধু দেখছি। তো দেখো এই যে স্প্রিং রোল আর কি খাবে। তো চলো এবার অন্য জায়গায় যাওয়া যাক। এইখানটায় তো এসেছিলাম চড়বো বলে, কিন্তু এটাকে দেখে আমার ভীষণ মাথা ঘুরছে, এতই ঘুরছে দেখে আমারও মাথা ঘুরে যাচ্ছে। এই যে কিছুই তো নিলাম না, এই যে আমার জন্য এই একটা নিলাম আর কি, চোকা। কেমন হয়েছে বলো? আর এই যে দেখো সর্বশেষে এই যে আইসক্রিম বাচ্চাগুলো বায়না করলো। আর এই যে ছ টাকার দোকানে চলে এসেছি, ছ টাকার কয়েকটা জিনিস নিলাম, ওই যে মগ, তারপর। এবারে আমরা চলে এসেছি কুলপি আইসক্রিম খেতে। বেশ মজার জিনিস কিন্তু, বাচ্চারা এটা ভীষণ খায়। আমিও এই দিন বাচ্চা হয়ে গেছিলাম। লাল, সবুজ, কালো সব রকম কালার দিয়ে আর জলের মধ্যে ডুবিয়ে বেশ মজা লেগেছিল। তো আমি ছেলে তো খেয়েছি, ইউভিকাকে আর দিলাম না, কালারিং তো বাচ্চাদের বেশি না দেওয়াই ভালো, কিন্তু মাঝে সাঝে এক একদিন চলে, এটা তো সব সময় খাওয়া হয় না। এই যে দেখো, এই যে জলটা দিল, এই জলের মধ্যে ডুবিয়ে আহ অসাধারণ খেতে, খুব মজা করে খেয়েছিলাম আমি আর ছেলে। তো চলো, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই আইসক্রিমটা ভীষণ আমার ভালো লেগেছিলো। তো এই যে দেখো কালারিংগুলো দেখে ভীষণ লোভও লাগছিল। লাগছে বাবা, টেস্টি টেস্টি, মজা পাচ্ছিস? কি সাবাস।
মাত্র ছ টাকা, মাত্র ছ টাকা, যা নেবেন তাই।
কুলপি আইসক্রিম মা ছেলে বেশ মজা করেই খেলাম। এবারে চলে এসেছি লাইটিং বলের দোকানে। ইউভিকা ভীষণ বায়না করলো এই লাইটিং বল নেওয়ার জন্য। আগেও যদিও ছিল বাড়িতে, কিন্তু আবার নিতে হলো। এই যে এবার চলে এসেছি ব্যাগের দোকানে। ব্যাগগুলো ঠিকঠাক ভালো লাগেনি তাই নিইনি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজ তাহলে এটুকুই থাক।